Sit down. Now, gentlemen, let us proceed. Sir, আমরা এখন কাজ করিতে চাই।
কি কাজ করা হবে সাহেব, তার আগে স্থির হোক।
We are up to anything. অর্থাৎ যাহা করা উচিত তাহাই করিবে। নবাবের জুলুম আমরা কেহ সহ্য করিবে না। দুঃখ তাদের চিরদিন গোপ করিতে হইবে, যাহারা অত্যাচারের উচ্ছেদ কামনা করিবে না। বাইজার জাফর খাঁ, আপনি আমাদের জন্য কি করিতে পারেন?
আপনারা বন্ধু লোক, আপনারা যে সাহায্য চাইবেন আমরা তাই করবে।
জাফর আলী খাঁ যেমনি অমায়িক তেমনি শক্তিমান, অথচ এই পদস্থ কর্মচারীকে একদিন আলীবর্দী অপমান করেছিলেন। কি করেননি খাঁ সাহেব?
সেই পদচ্যুতি, সেই বহিষ্কৃতি আজ ওনার মর্মপীড়ার কারণ হয়ে রয়েছে।
মানে না বারণ উথলা বাড়ি, ভাসালো ফুললাট রুধিতে নারী। মানে না বারণ উথলা বাড়ি, ভাসালো ফুললাট রুধিতে নারী। ডাক দিয়েছে সখী কারে মরণে, ডাক দিয়েছে সখী কারে মরণে, কেন প্রেম যমুনায় আজি হলো অধীর, কেন প্রেম যমুনায় আজি হলো অধীর।
अच्छा छे नाचना, अच्छा छे गाना, रेजा उजिर आमिर लोग छे बहुत बहुत न मिलेगा। उधर जे कर my dear, उधर जे कर।
ডোলে টলো মলো রাহে নাসির, ডোলে টলো মলো রাহে নাসির, কেন প্রেম যমুনায় আজি হলো অধীর, কেন প্রেম যমুনায় আজি হলো অধীর।
আচ্ছা ওয়ার সাহেব,
ওরা যত সার্ভিস রেজা, আমাকে কি করিতে হইবে?
নবাবের বিরুদ্ধে আমাদের অভিযোগ কি সেটা তো অবশ্যই আমরা বলবো, কিন্তু তার আগে আমরা জানতে চাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি এমনকি রয়েছে, তার জন্যে ওরা নবাবের বিরুদ্ধাচরণ করতে চায়।
রেজা, আপনি যদি বুঝিয়া থাকেন যে that we want to foment a rebellion this land, আমরা বিদ্রোহ করিতে চাই, তাহা হইলে আপনি ভুল বুঝিয়াছেন। We want peace, আমরা শান্তি চাই। We have come to take the not over it. আমরা রাজ্য চাই না, বাণিজ্য চাই।
বাণিজ্য তো তোমরা চুটিয়ে করছো সাহেব।
Excuse me, Raja, I didn't follow what you said. নবাব আমাদের বহু কোটি বান করিয়াছে। His officer has seized many of our boat. কোটি বন্ধ কাটুক আর বহুত বহুত বহুত। আপনি জানেন না রাজা, আজ আপনি আমাদের দোষ, but did to do the কোন চার্জ ঢেকা ঢেকাই আমরা যা করিতেন না, গোটা বাংলা যাত্রা কাটিতেছে।
সাহেবের মুখে যেন কথার খই ফুটছে।
নবাব ওদের আবেদন শুনেননি বলে ভারী চোটে আছে।
আরো চটিয়ে দিন রাজা সাহেব, আরো চটিয়ে দিন।
আচ্ছা ওয়ার সাহেব,
If we are not allowed to carry or our trade peacefully, what is the good of us over here? বাণিজ্য না হইলে এদেশে থাকে আমরা কে কাটিব? নবাবের কোন কাজ কাটিবে? নবাবের কোনো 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 এখতিয়ার নাই আমাদের বাণিজ্য বন্ধ করিবে। We receive the forman from the hand of the imperial himself. বাচ্চা নিজে হুকুম দে নবাবকে খারিজ করিবে।
টোলে টলো মলো রাহে নাসির, দোলে টলো মলো রাহে নাসির, কেন প্রেম যমুনায় আজি হলো বধির, কেন প্রেম যমুনায় আজি হলো বধির। মানে না বারণ উছল বাড়ি, ভাসালো ফুললাজ রুধিতে নারী। মানে না বারণ উছল বাড়ি, ভাসালো ফুললাজ রুধিতে নারী। ডাক দিয়েছে সখী কারে মুরলী, ডাক দিয়েছে সখী কারে মুরলী, কেন প্রেম যমুনায় হলো অধীর, কেন প্রেম যমুনায় আজি।
হলো অধীন।
Oh, this girl must be in love to all of them. গান উহারা শুনবে, নাচ উহারা দেখবে। There are very handsome young men over there.
আমি যে তোমার প্রেমে পাগল সাহেব।
Oh my God! Look at, look at. She said she's in love with me.
নবাব বয়সে নবীন, তাই বুঝতে পারে না যে কোম্পানি বাণিজ্য করছে বলেই না দেশে দর বৃদ্ধি পাচ্ছে।
আমরা মাল খরিদ করি, প্রজা টঙ্কা, প্রজা টঙ্কা না পাইলে না দেয় না, নবাবিও চলে না।
সে কথা আমরা বুঝি, কিন্তু নবাব বুঝেন না।
বুঝিবে না তো কি করিবে?
জমিদারে কান ধরে আদায় করবে।
টঙ্কা জামিনদার কোথায় পাইবে?
টাকা দিতে না পারে শেঠজির বৈকুণ্ঠে বাস করবেন।
Boycott, it is very comfortable to live there. খুব মজা আছে, থাকা যাইবে।
শেঠজিকে বলুন না সেখানে দিন কতক রেখে আসুন।
To business, gentlemen, to business.
সাহেব তাহলে বলছেন আমাদের মঙ্গলের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে বাণিজ্য করছে, তাই আমাদের উচিত সর্বপ্রকারে তাদের সাহায্য করা।
Right you are, right you are.
কিন্তু ধরুন এই খাঁ সাহেব যদি মনে করেন ব্যক্তিগত লাভের কোনো সম্ভাবনা না থাকলে তিনি নবাবের বিরুদ্ধাচরণ করবেন না। অবশ্য তিনি তা বলেননি, যদি বলেন।
I have prepared his case to the committee at Calcutta. ক্যালকাটার কমিটিতে আমি উহার দাবি পেশ করিয়া দেব।
নবাবের সম্বন্ধে আমার দাবি নিয়ে কি কিছুই বিবেচনা করবেন না?
আপনার কি কাম্য থাকতে পারে শেঠজি? আপনার তো অতুল ঐশ্বর্য,
অর্থের অভাব তোমারও নেই অমীর চাঁদ, তবু তুমি হ্যাংলা কুকুরের মতো ইংরেজদের পেছনে পেছনে ঘুরঘুর করছো।
শেঠজি, ভাষা আপনার সংযত নয়।
শেঠজির যদি কোনো দাবি থাকে তাহলে অবশ্যই পূর্ণ করা হবে।
And to his entire satisfaction,
আমাদের কথা আপনার মনে রাখতে হবে।
Heaven to already done so Reza. ঈশান বল্লভের কি হইতো ভাবিয়া দেখুন।
আর কিছুই কি আমরা আশা করতে পারি না সাহেব?
জেন্টলম্যান, আপনাদের জবর বিমারি হইয়াছে, জানিতে চাহেন উহা কি?
হ্যাঁ, জানতে চাই সাহেব, জানতে চাই।
Very well, very well.
বাংলায় বলুন সাহেব, বাংলায় বলুন।
এক্সকিউজ মি, আপনাদের মন পীড়িত, আপনাদের সোল, I mean আত্মা পীড়িত।
সে আর বেশি কথা কি সাহেব, অন্তরাত্মা তো আমাদের খাঁচা ছাড়া হতে বসেছে।
আপনারা বিচারে ভুল করেন, বহু দূরে কি আছে তাহা দেখিতে পান না। আপনারা সকলে নবাব হইতে চান, চাহিয়া দেখুন না, that there is only one throne of Bengal. সিংহাসন আছে এক, ওয়াতে রেজা বল্লভ বসিবেন তো জাফরের খান তার কাল্লা কাটিবে। জাফরের খান নবাব হইলে সে রাজা শাহ হইবে, সে রাজা গদি পাইলে অবিচার বলিবে আমি বা কমতি কি? বলুন আপনারা কি করিবেন?
আপনাদের কে বললে যে এই আমাদের মনোভাব?
রাজা রাজবল্লভ আমার ঘনিষ্ঠ বন্ধু, তার বিরুদ্ধে আমি কোনোদিনই অস্ত্র ধারণ করব না।
আর সিংহাসনের প্রতি আমার কোনো লোভই নেই।
আমির চাঁদের জন্য তোমরা ভেবো না সাহেব, আমির চাঁদ গোলাম হয়ে থাকতে চান, নবাব হতে চায় না।
আপনারা সত্য বলিলেন।
সময় এলেই সব জানতে পারবেন সাহেব।
সময় আসিয়াছে রাজা, সময় আসিয়াছে।
আপনি আমাদের কি করতে বলেন?
শয়তানকে বাধা দিন, সে পালাইয়া যাবে। দিলকে সাফাই করুন, শান্তি পাইবে।
শয়তানকে
যে পাপ করে, পীড়ন করে, জুলুম করে, আপনারা জানেন এমন লোক বাংলায় আছে?
আপনারা তাকে বাধা দেবেন।
আলবত ক্যালকাটায় কি হইতেছে? নবাব বলিল ফোর্ট করো, আমরা বলিল সেটি হইবে না। নবাব জোর দেখাইলেন, তিনি ক্যালকাটা এটা করবেন, আমরা কামান বসাইলাম। এখন আমি আপনাদের বলিতেছি, ওয়ার জীবনে নবাব ক্যালকাটায় যাইবে, তখন our brave soldier will give him tough fight, ভারী যুদ্ধ হইবে। And Murshidabad will be let your mercy. মুর্শিদাবাদে আপনারা যাহা খুশি তাহাই করিতে পারিবে।
এই দরবারে স্পষ্ট করে শপথ করছি, লাঞ্ছনা প্রতিশোধ এবার আমি নেব।
Oh, you are the bravest of the Lord. I wish you many success, Mr. Jafar Khan. Reza বলল কি করিবেন? ঘসেটি বেগম কি করিতে পারেন? বলুন বলুন, বিলম্ব করিবেন না।
ঘসেটি বেগম নবাব মহলে বন্দিনী,
You সেটা ঠিক, আপনার তাকে মুক্ত করিয়া দিবেন।
আপনারা কলকাতায় কি করেন সেই ভেবেই আমরা কাজ করবো সাহেব।
শেঠজি কি করিবেন?
জগৎ শেঠ বিপদকালে বান্ধবদের ত্যাগ করে না।
ক্যালকাটা আমরা হাজি লোক পাঠাই। ওমেচার, ওমেচার, হ্যাঁ ওমেচার, ওমেচার নিজে যাইবেন। রব যাতে ক্যালকাটা হইতে ফিরিয়া আসিতে না পারে আমরা তাহাই করিব। আর যদি ফিরিয়া আসে তাহা হইলে দেখিবে মুর্শিদাবাদ গদিতে দুসরা নবাব বসিয়াছে।
সাহেব দেখছি মনে মনে লঙ্কা ভাগ করেছে।
আপনারা বিচার করিয়া দেখুন, আপনাদের কিসের অভাব? আপনারা বিচার করিয়া দেখুন। আপনাদের ফৌজ চাই, মিস্টার জাফর আলী খান যোগাইবেন। আপনাদের টঙ্কা চাই, সে জগতের টাকশাল আছে। আপনাদের ছল্লা দিবার লোক চাই, রেজা বল্লভ আছে। বেশ, আর কি চাই? মুর্শিদাবাদ আপনাদের হইবে, বেঙ্গল, বিহার, উড়িষ্যা আপনাদের হইবে, আর আমরা আপনাদের প্রজা হইয়া মজা সে বারিশ করব।
এই তরবারি স্পর্শ করে আমি শপথ করছি, লাঞ্ছনার প্রতিশোধ এবার আমি নেব।
উদ্যত সিরাজকে শাস্তি দিতে আমরা দ্বিধাবোধ করব না।
দেশে আমরা শান্তি চাই।
আপনারা এক কি আছে?
হ্যাঁ, আছে।